Audio Jungle.
ওং এখাবং সুলুতনং শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ।
দাঁড়া, এক মিনিট দাঁড়া।
শুভ গণেশচতুর্থী উপলক্ষে তারুলিয়া ২ নম্বর সরণীর কমলাভবনে বিশিষ্ট সমাজসেবী শিপ্রা দেবনাথের উদ্যোগে আয়োজন করা হয় গণেশ আরাধনার। দেব আরাধনার পাশাপাশি সামাজিক কল্যাণে আয়োজন হয় স্বেচ্ছায় রক্তদান শিবিরের। বর্তমান সময় রক্তের সংকট মেটাতে আয়োজিত এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। এছাড়াও প্রায় ২০০ জন দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে খাতা, পেন এবং লেখাপড়ার নানা সামগ্রী তুলে দেওয়া হয়। দরিদ্র ফেরিওয়ালাদের মাঝে প্রদান করা হয় সাইকেল। সিদ্ধি বিনায়কের আশীর্বাদে মঙ্গল কামনার পাশাপাশি শিপ্রা দেবনাথের এই সামাজিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। Bureau report, Biswabarta news.
সবার আগে আমি অনাথ বন্ধু পরিবারের পক্ষ থেকে সবাইকে গণেশ চতুর্থীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন নমস্কার জানাই।
সততাই শেষ কথা।
আসলে আমরা প্রতি বছর পুজো করি, প্রতি বছর পুজোর মাধ্যমে চেষ্টা করি অল্প অল্প করে মানুষের পাশে থাকার জন্য, মানুষের পাশে থেকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, যাতে সমাজের সব মানুষের একটু পাশে দাঁড়িয়ে মানুষের কল্যাণ করতে পারি, উপকারে আসতে পারি, সেইভাবে মানুষের পাশে থাকা। দেখলাম ওনার যদি একটা সাইকেল দানের মাধ্যমে, মানে ওনাকে একটা সাইকেল দেওয়ার মাধ্যমে যদি আমাদের ওনার কিছু বিশেষ উপকার হয়, তাতে আমাদের জীবন ধন্য হবে বলে আমরা মনে করি।
আপনি এরকম সাইকেল
এখনো পর্যন্ত এবার পাঁচজন দিয়েছি, বিগত বছরে কিছু ভ্যান দিয়েছি আর দু একটা হ্যান্ডিক্যাপ গাড়ি দিয়েছিলেন, হ্যাঁ, হুইল চেয়ার দিয়েছিলাম।
হুইলচেয়ার। তার মানে প্রত্যেক বছরই আপনি এরকম সমাজসেবামূলক কিছু কিছু না কিছু করে যান, মানে আমার মন প্রাণ টানে।
তো কিছু না কিছু, হ্যাঁ, কিছু না কিছু সমাজ, মানে হ্যাঁ, কিছু না কিছু কর্মসূচি আমাদের থাকে। হ্যাঁ, এবছর নতুন প্রথম রক্তদান শিবিরের আয়োজন করেছি, এই আর কি।
আচ্ছা, এবারে এর পাশাপাশি এই যে আপনি
এখানে ইন্সপায়ার কিছু নাই, ভগবান চেয়েছেন, বাবা চেয়েছেন সেইভাবে প্রথম ঘরে শোপিস বা ছোট ঠাকুর হিসাবে এসেছিলেন, তারপর আস্তে আস্তে পুজো করতে করতে তখন না ঘরে করছিলাম, সেটাকে বাইরে সকলের মাঝখানে সকলে মিলেমিশে করি পুজো। ঠাকুর সবার, আমরা তো উপলক্ষ মাত্র, আমরা তো পুজোটা ঘরের মাধ্যমে করছিলাম, এখন বাইরে এনে সবাই মিলে মিশে সবাই মিলে করছি, এটাই আনন্দ। মানে সবাই
মানে মানে এখনো পর্যন্ত কতজন দিয়েছে? একটা
এখনো রক্ত দিচ্ছেন। অ্যাকচুয়ালি আমি পুজোর মধ্যে ব্যস্ত ছিলাম, সেইভাবে বলতে পারবো না ওই দিকটা।
টার্গেট কত আছে?
আর এখন এই বছর তো প্রথম বছর, এবার 10 জন হলেও আমরা খুশি, এটাই হচ্ছে মেন ইয়ে। এবার আমরা তো চাইবো 100 জন 1000 জন এরকম আসুক, আসুন সবাই দিন সমাজের কল্যাণ।
না, টার্গেটটা কত রেখেছেন আজকে?
এবার মোটামুটি 50 থেকে 60 জন আমরা টার্গেট রেখেছি, কিন্তু তাতেও মানে 10 জন হলেও আমরা খুশি আছি যে 10 জনও আমরা মানে মানুষের পাশে দাঁড়াতে পারছি।
50-এ। গতকাল আমরা
আমাদের ঠাকুর এসেছিলেন আর ঋতব্রত দা এসেছিলেন, উনি ঠাকুর উদ্বোধন করেছেন, ওনাকে একটু কিছু সম্বর্ধনা করা হয়েছে, এটাই। ওটা কালকে, হ্যাঁ আগামীকাল রবিবারকে সকাল 10টা থেকে 1টার মধ্যে, 10টা কি 12টা আমি টাইমিংটা এখনো জানি না।
আগামীকাল হবে।
তো দুপুরবেলা।
এখন দেখতে পাচ্ছি যে পাড়ার আমি যখন
হুম হুম
আজকে পুষ্পাঞ্জলি দিচ্ছে, পুজো দিচ্ছে গণেশের, সেই নিয়ে কি বলবেন? আর এই যে রক্তদান শিবিরটা, এটা তো ক্লাবে হয়, জায়গাতে জায়গাতে হয়, আপনারা চিন্তা ভাবনাটা কোথা দিয়ে এলো আপনাদের?
হ্যাঁ, এটা একটা নতুনত্ব অভিনবত্ব চেষ্টা, প্রতি বছর কিছু না কিছু অভিনবত্ব করার চেষ্টা করি, এটাই। আর খাতা পেন বোঝানো,
না, তাহলে কি রক্তদান শিবিরটা যে অভিনবত্ব বলছেন, এর পরের বছর কি করবেন না নাকি অন্য কিছু আইটেম করবেন রক্তদান?
সেটা ভাবতে হবে, সেটা এখন এই মুহূর্তে ওটা আজকে তো আজকের পুজোটা নিয়ে ভাবছি, এবার আগামী বছর কি হবে, এখনো 365 দিন আছে, 365 দিন ভাবা যাবে, তারপর গিয়ে সেটা ফুলফিল হবে কি হবে না হবে। যেমন গেল বছর যেটা করেছি এই বছর সেটা কিছু করিনি, আবার নতুন কিছু করেছি, হয়তো আগামী দিনে নতুন আবার কিছু করার চেষ্টা করব যদি বাবা চান। আর চেষ্টা করবো মানুষের পাশে থাকার, সমাজ সেবামূলক কাজ করা, সমাজের কল্যাণের জন্য কাজ করা। শুধু আমি নয়, আমি বলবো আমার মতো প্রত্যেকটা মানুষ যারা পারেন, যাদের সামর্থ্য যতটুকু আছে তাদের সামর্থ্য অনুযায়ী তারা আসুন, সমাজের কল্যাণের জন্য সমাজের পাশে থাকুন, সমাজের জন্য কাজ করুন, তাতে নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন।
আচ্ছা, তাহলে আপনার সমাজের প্রতি একটাই মেসেজ যে সকলে এগিয়ে আসুন, আমার মতন এরকম ভাবে কাজ করুন, তাহলে সমাজটা ভালোভাবে চলবে।
প্রত্যেকে প্রত্যেকে হ্যাঁ, যার যেমন সামর্থ্য অনুযায়ী সে ততটুকুই করুন, যার যেমন সামর্থ্য আছে সে ততটুকুই করুন।
যে যার নাম নামটা
আমার নাম শিপ্রা দেবনাথ, আমি অনাথ বন্ধু পরিবারের নাম।
মাতবো।
7 তারিখ গণেশ পুজো উপলক্ষ করে বন্ধুত্বের হাত বন্ধন করে ব্যবসা করার জন্য আমাকে দিয়েছে। গণেশ পুজো উপলক্ষ করে তারুলিয়া বাড়ি থেকে আমার পুলিশ বন্ধু হয় উনি, তো সেই হিসাবে আমাকে ব্যবসা করার জন্য দিয়েছে।
যিনি দিয়েছেন ভদ্র দেবনাথ, শিপ্রা দেবনাথ আপনাকে দিয়েছে।
শিপ্রা দেবনাথ, শিপ্রা দেবনাথ দিয়েছে।
আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ভাঁড় থানা, পোলেরহাট, গাজীপুরে বাড়ি।
এই সাইকেলটা পেয়ে কি আপনার খুব উপকার হবে মনে হচ্ছে?
হ্যাঁ, উপকার হবে যাওয়া আসার জন্য। আমি কেষ্টপুরে শিকড়ের ব্যবসা করি, গাছের শিকড়ের ব্যবসা, তো সেই যাওয়া আসার জন্য আমাকে সাইকেলটা দিয়েছে।
ধন্যবাদ জানাবো।
আপনার বাড়ি কোথায়?
চণ্ডীবাড়ি।
নাম?
রবীন্দ্রনাথ ঘোষ।
এই যে সাইকেলটা পেয়েছে, এই সাইকেলটা কি আপনার কাজে লাগবে তো?
কাজে লাগে। আমি মাছ বিক্রি করি, একটা ভাঙা সাইকেলে বিক্রি করতাম, তো এনারা দেখে বললো একটু ভালো সাইকেল দিতে, এই সাইকেল। এই মাছ বিক্রি করা।
তাই আগে কি সাইকেল ছিল না?
ছিল, ভাঙা সাইকেল।
ভাঙা সাইকেল, খুব কষ্ট হতো চালাতে।
আমার নাম অনামিকা ঘোষ। আমরা সব বন্ধু বান্ধব একসাথে শিপ্রা, আমরা সব বন্ধু বান্ধব একসাথে প্রতি বছরই আমরা এই অনুষ্ঠানে আসি। এখানে যে গণেশ পুজোটা হয়, শিপ্রা যে গণেশ পুজোটা করে সেটা খুবই ভালো, খুবই অনেক গরিব দুঃখীদের অনেক সাহায্য করেন। ঠিক আছে, আমরা আসি, আনন্দ করি এখানে, খুবই ভালো লাগে আমাদের এটা।
তারা বলছেন যে এই যে।